যুক্তরাষ্ট্রের কাছে বেশ কিছু আবদার করেছেন। যে মুহূর্তে তিনি এই আবদারগুলো করেছেন, অনেকের কাছেই মনে হতে পারে যে এটি যেন মামাবাড়ির আবদার। বিপরীতে আবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও প্রধান উপদেষ্টাকে বেশ কিছু সবক শুনিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি হচ্ছে, মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসন গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে। সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন, সংস্কার সহ নানান বিষয় আলোচনা হয়েছে। একটা পর্যায়ে গিয়ে চার্জ the affairs Tracey Jacobson যেসব বিষয়ে বললেন যে নতুন সরকারের জন্য নির্বাচন অবশ্যই স্বাধীন, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক হতে হবে। আমরা সবাই দেশের সন্তান। কাদের কথা মনে করিয়ে দিয়েছেন? মানে বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনৈতিক দলগুলো এবং অন্তর্বর্তী সরকারের প্রধান বা উপদেষ্টা সবাইকেই তিনি মিন করেছেন যে সবাই এদেশের সন্তান, প্রতিশোধের কোনো স্থান থাকা উচিত নয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে কোনো পরিস্থিতিতে মানবাধিকার রক্ষার নির্দেশ দিতে হবে বা মানবাধিকারের উপরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জোর দেওয়া হয়েছে। বিপরীতে আমাদের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছেন তা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু হয়েছে, বাংলাদেশের সমঝোতার ডাক দেওয়া হয়েছে এবং জনগণকে প্রতিশোধের চক্র থেকে বেরিয়ে এসে শান্তি ও সম্প্রীতির পরিবেশ তৈরি করার তিনি যে আহ্বান জানিয়েছেন সেই কথাগুলো উপস্থাপন করা হয়েছে। এবং তিনি কথাও বলেছেন যে সংস্কার বিষয়ে যে একটি ঐক্যমত্যের কমিশন হচ্ছে, সেই কমিশনের নেতৃত্বে রাজনৈতিক সংলাপ হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। জুলাই চুক্তিতে যদি স্বাক্ষর করা যায় তাহলে এইসব সংস্কার বা বিভিন্ন প্রস্তাবনা সুপারিশ বাস্তবায়ন করা সম্ভব হবে। এখন এর মধ্য দিয়ে ডক্টর ইউনূস সাহেব যে বিষয়টি তুলেছেন যে ইউএস এইডের মাধ্যমে যে ফান্ডিং বাংলাদেশে আসতো মানবিক সহায়তা হিসেবে, সেটি যেন চালু করা হয়। এবং তিনি এও মন্তব্য করেছেন যে ইউএস এইড বন্ধ হয়ে যাক যাক, বাংলাদেশে আমাদের এই সহায়তাগুলো খুবই প্রয়োজন, না হলে বাংলাদেশ নানান ধরনের সংকটের মুখোমুখি হচ্ছে। ইউএস এইডের ফান্ডিং যে বন্ধ হয়ে গেল, শুধু ফান্ডিং তো বিভিন্ন দেশে যেগুলো যায় সেইগুলো বন্ধ হয়নি, ইউএস এইডের কার্যক্রমই প্রায় বন্ধ হয়ে গেছে। এবং যার কারণে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ভয়ঙ্কর একটা চাপের মুখে পড়তে যাচ্ছে। এত খরচ কিভাবে মেটাবে বাংলাদেশ সরকার? এবং একটি কথা মনে করিয়ে দিই, যখন এ ধরনের একটি খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়লো যে মানবিক সহায়তা হিসেবে যুক্তরাষ্ট্র যে অনুদান দিয়ে থাকে সারা বিশ্বে ইউএস এইডের মাধ্যমে বা অন্যান্য সহায়তা, সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে 3 মাসের জন্য, তখন প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছিল যে না না না, রোহিঙ্গা ইস্যুতে কোনো ধরনের প্রভাব পড়বে না। তখন এই ফান্ডিং বন্ধ করার সাথে সাথে বাংলাদেশের মানুষের মনে একটি প্রশ্নই আগে খুব জোরে সোরে উঠেছিল যে রোহিঙ্গাদের কি হবে, রোহিঙ্গাদের সাহায্য বন্ধ হয়ে গেলে কি হবে। হলো তো বন্ধ, এই যে আগ বাড়িয়ে কথা বলা হয়। আচ্ছা, তো ইউএসএইডের সব ধরনের ফান্ডিং বন্ধ হয়ে যাওয়াটা তো চারটিখানি কথা নয়, এটি তো যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণী সিদ্ধান্ত। সেই জায়গায় আমাদের প্রধান উপদেষ্টা বলছেন যে এটা বন্ধ হয়ে যাক যাক, আমাদের তোমরা সহায়তা দিও। কিন্তু পাশাপাশি ট্রেসি জ্যাকবসন দক্ষ কূটনীতিকের মতন তিনি কিন্তু পাল্টা কথাগুলো শুনিয়ে দিলেন যে অবশ্যই নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং স্বাধীন নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। যেই অপারেশন ডেভিল হান্ট চলছে সেটি নিয়ে তো নানান ধরনের প্রশ্ন দেশের মধ্যেই নানানভাবে উঠছে, সেই বিষয়টিও কিন্তু তিনি মনে করিয়ে দিতে ভুল করেননি। এখন ইউএসএইডের যে ফান্ড বন্ধ হয়ে গেল, প্রথম ধাক্কাটি পড়েছে আমাদের আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইডিডিআরবির যে কার্যক্রম, সেখানে ৫,০০০ মানুষ সেখানে কাজ করেন, এর মধ্যে ১,০০০ মানুষকে চাকরিচ্যুত করা হয়েছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় ৯৬টি প্রকল্প চালু রয়েছে, মানে ছিল, আপাতত তো সেগুলো মুখ থুবড়ে পড়েছে। ২০,০০০-এর মতো মানুষের কর্মসংস্থান ব্যবস্থা ছিল, মানুষগুলো এখন চোখে মুখে অন্ধকার দেখছে। সেই সংকটের জায়গা থেকে প্রধান উপদেষ্টা যেই আহ্বানটি জানালেন, তাতে আমার মনে হয় না খুব বেশি কাজ হবে, হওয়ার কথা নয় নিঃসন্দেহে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা হওয়ার আগে থেকেই তো নানান ধরনের গুঞ্জন ছিল যে তিনি রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারেন যদি শেখ হাসিনার পতন হয়, এবং যে একটা অর্থনৈতিক ভঙ্গুর অবস্থায় বাংলাদেশ এসে পৌঁছেছিল বা এখনো রয়েছে, সেখান থেকে টেনে তুলতে পারবেন তিনি। তার যে অর্থনৈতিক জ্ঞান বা সারা বিশ্বে তার যে যোগাযোগ, আমরা তো কিছুই দেখছি না। তার যে ক্যারিশমার কথা আমরা ধারণা করছিলাম, তা তো ফাঁপা বেলুনের মতন চুপসে হতে দেখছি। উপরন্তু যুক্তরাষ্ট্রের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক ছিল ডেমোক্র্যাটরা থাকা অবস্থায়, সেখান থেকেও তো তিনি ছিটকে পড়েছেন। অনেকে অনেক কিছু বলছেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে মৌলবাদীদের একটা আস্ফালন, পাশাপাশি নানান ধরনের ষড়যন্ত্র, একটা অস্থির বাংলাদেশ, এর পেছনে যুক্তরাষ্ট্রের হাত থাকলে থাকতেও পারে, চীনের হাত রয়েছে, পাকিস্তানের হাত রয়েছে, এগুলো তো আমি নিজে বিশ্বাস করি। যুক্তরাষ্ট্রের হাত থাকতে পারে সেটিও আমি মনে করি। তাহলে যুক্তরাষ্ট্র কি চাইছে? এই কারণে থাকতে পারে এটি বলছি যে তারা কিন্তু মানবাধিকার ইস্যুটিকে সবচেয়ে প্রাধান্য দেয়, সেটি তাদের নিজের খেলার কৌশল হিসেবে। গণতান্ত্রিক ইস্যুটিও তারা যথেষ্ট প্রাধান্য দিয়ে থাকে। এইগুলোকে প্রাধান্য দিয়েই এগুলোকে ঘুঁটি হিসেবে কাজ করে তাদের খেলার মাঠে। অতএব ট্রেসি জ্যাকবসন যে কথাগুলো আকারে ইঙ্গিতে কূটনৈতিক তার যে জ্ঞান সেটির মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন, এগুলোকে অবহেলা করার বা খুব স্বাভাবিক দৃষ্টিতে নেওয়ার কিছুই নেই। ট্রাম্পের সাথে বৈঠক করতে গেছেন নরেন্দ্র মোদী, সেখানেও বাংলাদেশ নিয়ে আলোচনা হবে নিঃসন্দেহে। এবং একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে যে সংস্কার ইস্যুতে বিশেষ দূত হয়েই কিন্তু বাংলাদেশে এসেছেন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্বের সঙ্গে ট্রেসি জ্যাকবসন। অতএব সংস্কারের যে মূলাও আমাদের সামনে ঝুলিয়ে রাখা হয়েছে সেটির দিকেও যুক্তরাষ্ট্র খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।